আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের কোনো রান্না না, টক মিষ্টি ঝাল আপেলের চাট বানানোর জন্য আনছি দুইটা আপেল। দুইটা দুই কালার হলে ভালো হতো, একটা লাল একটা সবুজ। অতএব আমার বাসায় সবুজ আপেল নাই। তো এই যে হলো একটু আদা, এটা হলো পুদিনা পাতা, এটা লাগবে হলো লেবু, আর এখানে আছে হলো মধু, চিলি ফ্লেক্স, জিরা গুঁড়া। আপনাকে একে একে করে দেখাচ্ছি। আর সব এগুলি সব কুচিয়ে নিয়ে আসি, কেটে। এখন আমি প্রথমত আপনাদের আপেলটা কেটে দেখাচ্ছি। জাস্ট একটা কেটে দেখাই। আপনারা জানেনও প্রতিদিন ডাক্তারে বলছে একটা আপেল খাওয়ার জন্য। তো আপেল তো অনেকে অনেকভাবে খাইতে চান না, তো এইভাবে বানিয়ে খাবেন। তো আমি আপেল সব কেটে তারপর পরবর্তীতে দেখাচ্ছি। এখন আমি এই পুদিনা পাতাগুলো খুব ভালো করে কুচিয়ে নেব। খুব ভালো করে কুচাবেন, কারণ হলো এর সাথে যেন খুব ভালো মিশে। এভাবে ভালো করে কুচিয়ে নেবেন। খুব মিহি করবেন ছুরির সাহায্যে। আবার কেটে দেখাচ্ছি। এখন দেখাবো হলো এই যে আদা। এই আদাটা আপনারা গ্রেট দিয়েও কোচায় নিতে পারেন, কিন্তু আমি ছেঁচে নেব, কারণ ছেঁচলে জিনিসটা ভালো হয়, রসটা ভালো মতো হয়। এইভাবে ছেঁচে নেবেন, এভাবে ছেঁচে নেবেন। আপনাদের ছেঁচে এই ছেঁচে দেখাচ্ছি। খুব ভালো করে ছেঁচা দিবেন, রসটা বেরিয়ে যাবে। কিন্তু গ্রেটের ভিতরে করলে কি হয়, কিছু অংশ থেকে যায় ওর ভিতরে। এই জন্য এই ছেঁচনি, এরকম ছেঁচনি দিয়ে ছেঁচে নেবেন। পুরোপুরি ফুলফিল ছেঁচে আপনাদের দেখাচ্ছি। এই যে আমার আদা হয়ে গেছে ছেঁচা।
জাস্ট আদার ঝাঁজটাই লাগবে, কারণ কোনো কাঁচামরিচ দেওয়া হবে না। কাঁচামরিচটা পরে একটু চিলি ফ্লেক্স দিলেই হয়ে যাবে। তো আপনাদের পুরো ই করে দেখাই পুরোপুরি আবার। আসসালামু আলাইকুম। আমি সব উপকরণ কেটে আনছি, দেখেন। সেটা হলো আপেল কোচানো, পুদিনা পাতা কোচানো, আদা কোচানো আর হলো লেবু। এর ভিতরে কোনো পেঁয়াজ কাঁচামরিচ কিছু লাগবে না। এখন আমি একে একে আপনাদের দিয়ে দেখাচ্ছি। প্রথম দেব আদা, তারপরে দেব হলো লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিবেন, তাহলে টক মিষ্টি টকটা আসবে কোত্থেকে, কারণ এখানে তো কোনো তেঁতুল ইউজ করতেছি না, টক জাতীয় কোনো এর ভিতরে লেবুটা দিতে হবে। তারপরে দেব হলো স্বাদ মতো লবণ, তারপরে একটু চাট মশলা, হালকা দিবেন, এটা দিলে ভালো সেন্ট আসবে। তারপরে দিবেন হলো 1 চামচ মধু, যেটা মিষ্টির জন্য। আপনার বাসায় মধু না থাকলে আপনি চিনি দিতে পারেন, এটা কোনো ই না, ফ্যাক্ট না, কারণ চিনি মধুটা ভালো হয় কেন, আপেল জাতীয় জিনিস তো, যে মধু, আদা, তারপরে লেবু, এই সব প্রতিটা জিনিসই একটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এখন দিয়ে দিব হলো আপেল গোলা। বাসায় আপেল আনলে আমরা অনেক সময় আছে রাইখে দিই, খাই না, কারণ একটু মিশিয়ে নেবেন, পারলে দুইটা কাঁচা চামচ এভাবে মিশাবেন। আমি খুব অল্প পরিমাণে করছি, আপনার বাসায় যদি লোক বেশি থাকে আপনি বেশি করতে পারেন, অসুবিধা নেই। আর আমি একটু আপেলগুলো একটু মোটা নিতে পারেন, কিন্তু আমি আপেলগুলো একটু পাতলা পাতলা নিছি কেন, কারণ প্রতিটা এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিলাম এগুলো জানি প্রতিটা এটার ভিতরে লাগে। এখন দিয়ে দিব হলো একটু চিলি ফ্লেক্স হালকা।
তারপরে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া, এটা ভাজা জিরা গুঁড়া। তারপরে দিয়ে দিবেন হলো পুদিনা, পুদিনা পাতা। এই এখন খুব ভালো করে মিক্সড করবেন। টক ঝাল মিষ্টি আপেলের চাট, এটা বাসায় বানিয়ে খাবেন। আর ঝাল বাচ্চারা যদি খাইতে দেন তাহলে ঝালটা ই করবেন, কারণ এখানে আদার ঝাল আর শুকনো মরিচের ঝাল অ্যাড হয়েছে। তো যদি হয় বেবিরা যদি খায় তাহলে শুকনো মরিচের ঝালটা অ্যাভয়েড করবেন। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই টক মিষ্টি ঝাল আপেলের চাটটা যদি আপনাদের ভালো লাগে, এই টিপসটা বাসায় বানিয়ে খাবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করলে নোটিফিকেশনের মাধ্যমে নতুন নতুন টিপস পেয়ে যাবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।